আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার?
হ্যাঁ আমার।
মাশাআল্লাহ, অনেক বড় গরু। এটা কয় দাঁত?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। বয়স তিন সাড়ে তিন?
তিন সাড়ে তিন।
আচ্ছা ঠিক আছে। দাম দর কিছু হয়েছে কি?
হ্যাঁ দাম হইতেছে।
কত দাম হয়েছে?
এই হাই রে মেরে লাগছে।
কত দাম হয়েছে? আসসালামু আলাইকুম। মুরব্বী, আপনার গরু কয়টা?
গরু তো একটা নিয়ে আসছি।
গরু একটা নিয়ে আসছেন। দাঁত কয়টা এটার? দুই দাঁত। এটা চাচ্ছেন কত?
চাইতে তো এক লাখ দশ।
এক লাখ দশ চাচ্ছেন এটা। হাটে তো অনেক গরু, গরুর দাম তো কম যাচ্ছে, কিন্তু আপনার এটা তো তুলনামূলক অনেক বেশি চাইতেছেন।
হুম, এখন বেশি হলে তো আপনাদের যারা ক্রয় করবে তাদের কাছে।
আপনি একটা গরু পালন করছেন নিজের মনে করে?
হ্যাঁ, নিজের গরু, এটা পালের গরু।
পালের গরু এমনি অন্য জায়গা থেকে তো কিনে আনেন নাই?
না না না, আমার নিজের ছোট ভাই আর আমার নিজের গরু, পালের গরু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা পিওর দেশি তো নাকি?
হ্যাঁ, দেশি, দেশি।
Prime News Express থেকে তথ্য নিচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার গরু কয়টা?
দুইটা।
কোন দুইটা?
জি দুইটা।
এই দুইটা।
জি জি।
কোন জায়গা থেকে আসছেন?
বুড়োর চর।
বুড়োরচরের।
জি।
আপনার কি ক্রস তৈরি না?
না না ভাই, দেশি গরু।
তাহলে দেশি গরু না? চাচ্ছেন কিরকম?
চাচ্ছে বড়টা চাচ্ছে এক লাখ নব্বই আর ছোট চাচ্ছে দেড় লাখ।
আচ্ছা আচ্ছা, এটা এক নব্বই আর ওটা হচ্ছে দেড়। দাম দর কিছু হয়েছে?
দাম তো হইতেই আছে।
কি পর্যন্ত হয়েছে?
দাম হইতেছে আপনার
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটা বিশ দাম হয়েছে এটা।
জি জি।
আচ্ছা, এর নাম নাম আছে কিছু? নাম কোনো নাম রাখেন নাই?
না না ভাই, আমরা না না আমরা কোনো নাম টাম রাখি
আচ্ছা আচ্ছা, এর নাম দুটো হলো লাল বানু আর হচ্ছে ফুল বানু।
না।
যেহেতু আপনাদের গরু হচ্ছে লাল কালার।
জি জি।
ঠিক আছে ঠিক আছে, thank you.
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা গরু কোন জায়গার?
সরষেতা।
চর সীতা। অনেক দূর থেকে আসছে, নদীর ওই পারে।
হ্যাঁ, নদীর এই পারে।
আপনার কি গরু একটাই?
হ্যাঁ, একটাই।
আচ্ছা, এটার দাম দর কিছু হয়েছে কি?
একটা দাম তো হয়েছে বেড়ায়
দাম হয়েছে? কত হয়েছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি হয়েছে না?
হ্যাঁ,
তো আপনার চাওয়া কিরকম আর কিরকম আশা করতেছেন যে এই গরুটা আপনার দাম?
আশা আশা তো বাবু বড় হই আল্লাহ জানে।
না কিরকম আপনার একটা বাজেট আছে তো যে আমি তো হইলে ছাইরা দিমু, এটা ছাড়বেন কত হইলে আর কি, মানে একটা।
চাচা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমরা চলে আসলাম রহমতপুর সদর সংলগ্ন গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর কোনো অভাব নাই, কিন্তু এবার গরুর হাটে গরুর দাম যথেষ্ট কম, স্বল্প মূল্যে গরু ক্রয় করতেছে অনেকেই, কিন্তু যারা মালিক তারা সহজেই ছাড়তে চাচ্ছে না। কিন্তু কি হবে বিষয়টা বুঝতে পারতেছি না। তো আপনারা হাটে চলে আসেন, আসলে বুঝতে পারবেন। গরুর গরুর সাইজও মোটামুটি ভালো। এই যে আমরা চলে যাচ্ছি গরুর মালিকের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন জায়গার গরু এটা?
বেগুনবাড়ি।
বেগুনবাড়ির থেকে আসছেন? এটা কি দেশি?
দেশি।
আচ্ছা আচ্ছা, এটার নাম কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? বয়স?
হ্যাঁ, বয়স তিনই তো বউ।
বয়স আনুমানিক বয়স? আচ্ছা, তিন বছর দুই দাঁত না? গরু বড় সড় আছে, লম্বা আছে। দাম দর কিছু হয়েছে?
হয়েছে নব্বই বিরানব্বই।
শুধু নব্বই বিরানব্বই হয়েছে। দর্শক আপনারা বুঝতেই পারছেন যে এত বড় একটা গরু নব্বই বিরানব্বই টাকা দাম হচ্ছে। গরুর নাম হচ্ছে, এটা হচ্ছে কালো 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 কালো, এটা হচ্ছে কালো। আর সামনে আছে দর্শক, সামনে আছে কালো মানিক, বড় বড় কালো মানিক আছে। আমরা আপনাদেরকে ওইখানে নিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো এত বড় একটা গরু নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। এই গরুটা আমরা যতটুকু জানি বা আপনারা যতটুকু জানেন বা দেখছেন যে গত কুরবানি ঈদে এটাই এক লাখ বিশ বা তিরিশ সেল হয়েছে আর কি। তো যাক দর্শক, আমরা চলে যাচ্ছি আপনাদেরকে কালো মানিকের কাছে নিয়ে। দেশি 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 পিওর মাল। হুম, আমাদের হাটে এই বছর সব মাঝারি সাইজের গরুগুলা উঠছে। বেশিরভাগ মাঝারি সাইজের গরুগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যায়, প্রাইজের মধ্যে এটাই পায়। তো এই গরুর হাটের মানে গরুর দাম খুবই কম যাচ্ছে, তো তা মালিকরা গরু ছাড়তে ইচ্ছুক না, কিন্তু ক্রেতা মোটামুটি বিক্রেতা বিক্রেতা বেশি, ক্রেতা কম, এর জন্য গরুর দামটা কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার?
হ্যাঁ আমার।
মাশাআল্লাহ, অনেক বড় গরু। এটা কয় দাঁত?
হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। বয়স তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন।
আচ্ছা ঠিক আছে। দাম দর কিছু হয়েছে কি?
হ্যাঁ দাম হইতেছে, এই হাই রে মেরে লাগছে।
কত দাম হয়েছে? কত দাম হয়েছে?
দাম হয়েছে সত্তর পঁচাত্তর, এক লাখ এক লাখ
এক লাখ সত্তর পঁচাত্তর দাম হয়েছে। তো আপনার চাহিদা কেমন?
চাহিদা দুই।
দুই লাখ টাকা চাহিদা। এক লাখ সত্তর পঁচাত্তর দাম হয়েছে। এত বড় একটা গরু মোটামুটি মাশাআল্লাহ। হ্যাঁ দেশি গরু এটা, হ্যাঁ ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু। তো এই গরুটা গত কোরবানি দুই প্লাস গেছে, কিন্তু এই এক লাখ সত্তর পঁচাত্তর দাম হলে আজকের যে এইবার কুরবানির হাটের যে অবস্থা, এটা কিন্তু আপনার মোটামুটি মাশাআল্লাহ হয়েছে। দেখেন কি হয়।
আচ্ছা দেখি আর কিছু গেল বাপ মুক্তা আসা।
গরুটা কোন জায়গার? মুক্তাগাছা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আমরা চলে গেলাম একদম মাঠে চলে যাবো। এতক্ষণ রাস্তায় ছিলাম, আমরা এখন মাঠে চলে যাব। গরুর মালিক কি আপনি? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
গরু এটা কোন জায়গার?
এটা ওই আবার মনতলা গাড়াইগুড়ি
মনতলা গাড়াইগড়ের গরু। এটা কি দেশি গরু?
দেখি
দেশি না? তো এটা আপনার কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। ঠিক আছে মাশাল্লাহ। তো এটার দাম দর কিছু কি হয়েছে?
এক লাখ চল্লিশ।
একচল্লিশ হয়েছে। তো আপনি যেহেতু গরুর মালিক, তো এটা আপনি অনেক কষ্ট করে লালন পালন করছেন, তো আপনার তো একটা চাহিদা আছে, আপনার চাহিদা কেমন?
আমার তো প্রায় আছে পঞ্চাশ।
এক পঞ্চাশ। দেখছেন দর্শক কত বড় গরু, তারপরে এক লাখ পঞ্চাশ মালিকের চাহিদা। বাজারের অবস্থা খুবই করুণ। ক্রেতা ক্রেতাও আছে বিক্রেতাও আছে, কিন্তু বাট গরুর পরিমাণটা বেশি আর কি, বিক্রেতার পরিমাণটা বেশি। অনেক গরু থাকার কারণে দাম দরটা কম হচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইয়া
গত বছর তো এরকম গরু আরো বেশি গেছে।
আরো বেশি গেছে।
ঠিক ঠিক আছে দর্শক, আপনাদেরকে নিয়ে চলে যাবো এখন আমরা একদম হাটের হাটের ভিতরে। আমরা এতক্ষণ রাস্তায় ছিলাম, এখন চলে যাবো হাটের ভিতরে। Let's go. খালি পড়ে যাবে গেছে। দর্শক আবারও চলে আসলাম আমরা বিক্রেতা ভাইদের কাছে। দেখেন আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা এই দোলালবাড়ি শহরের থেকে আইছি।
দুলালবাড়ির চরে থেকে আসছেন। আপনারা উনি আর উনি আপনি কি একই লোক?
না না না,
আচ্ছা, আপনার গরু কয়টা নিয়ে আসছেন? কোনটা এই লালটা? আচ্ছা, এটার কয় দাঁত?
দুই দাঁত।
এটার দুই দাঁত না?
হ্যাঁ, দেশি।
তো এটা দেশি? আচ্ছা, এটার দাম দর কি কিছু হয়েছে?
হ্যাঁ, নব্বই পঁচানব্বই এরকম।
কত হয়েছে এটার দাম? শুধু নব্বই পঁচানব্বই হয়েছে।
হ্যাঁ
তো আপনি তো কষ্ট করে লালন পালন করছেন, আপনার তো একটা চাহিদা আছে যে আমি এত হইলে ছাইরা দেবো গরুটা, অনেক আশা আশা নিয়ে পালছেন এটাকে, তো আপনার ইচ্ছাটা কি?
হ্যাঁ হ্যাঁ, জি। আমার ইচ্ছা এক লাখ টাকার উঠ হইলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা, এক লাখ টাকার উপরে হলে সে এই লাল বানুকে ছেড়ে দিবে। পুরাটাই লাল, পাশে আছে কালুরা আছে, হ্যাঁ কালাচান্দ্রার পাশে আছে, এটার পাশে হচ্ছে লাল গরু, লাল বানু। এক লাখ টাকা প্লাস হলে সে এটা গরুটা ছেড়ে দিবে। হ্যাঁ দর্শক দেখতেই তো পারছেন অনেক বড় বড় গরু, কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে মিডিল মিডিয়াম যে গরুগুলো এগুলো দ্রুত চলে যাচ্ছে। কিন্তু উনি এই এই শাড়িতে সব মিডিয়াম একই সাইজের গরু, দাম খুবই রিজনেবল প্রাইস। আপনারা হাটে চলে আসেন, গরু নিয়ে যেতে পারবেন খুব রিজনেবল প্রাইস।
দর্শক চলে আসলাম আমরা সেই কালামানিকের কাছে। কালামানিক খুবই রাগান্বিত, দুই কালামানিক কিন্তু না, এটা হচ্ছে আসল কালামানিক, এটা হচ্ছে কালো, একটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালামানিক। আসসালামু আলাইকুম। গরু আপনি মালিক? আপনি কোন জায়গা থেকে আসছেন?
সত্রিশিয়া।
কোন জায়গা থেকে আসছেন?
সত্রিশিয়া।
সতেরো সতেরোশো থেকে নিয়ে আসছেন না? এটার কয় দাঁত?
চার দাঁত।
মাশাল্লাহ, কালো মানিকের চার দাঁত। কালো মানিক কিন্তু অনেক বয়স্ক আর দেখতেও খুবই মাশাল্লাহ জবরদস্তি। এটা মনে হচ্ছে দেশি গরু। তো এটা ভাই দাম দর কি হয়েছে?
দাম হচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হয়েছে। তো আপনার ইচ্ছা কিরকম, মানে চাহিদা কি?
হ্যাঁ আশি।
এক লাখ আশি হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ, গতবারের থেকে গতবারে এই গরু দুই লাখ টাকা প্লাস বিক্রি হয়েছে, কিন্তু এবার দুই লাখ টাকার নিচে বিক্রি করতে যাচ্ছে বিক্রেতা ভাইয়েরা, কিন্তু মাঠে হিউজ পরিমাণ গরু থাকার কারণে দামটা কম যাচ্ছে। তো রহমতপুর বাজারে সবাই চলে আসেন, এই হাটে সবাই চলে আসেন, রিজনেবল প্রাইসে সব ভালো ভালো গরু, দেশি গরু বিক্রি হচ্ছে, হিউজ পরিমাণ গরু, মাঠের মাঠ রাস্তা সব সব দিক দিয়ে ফিল আপ করা, শুধু গরু আর গরু। Thank you দর্শক।